টালিউডের জনপ্রিয় অভিনেত্রী Sohini Sarkar ও গায়ক শোভন গঙ্গোপাধ্যায়ের বিয়ের দিন নিয়ে চলছে জোর গুঞ্জন। শোনা যাচ্ছে, আসন্ন মাসেই দুই হাত এক হতে চলেছে সোহিনী শোভনের। সবকিছু ঠিক থাকলে নাকি আসছে ১৫ই জুলাই আইনি বিয়ে সারতে পারেন তারা। এমন খবর জাতীয় ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের। সম্পর্কের প্রথম দিন থেকেই খবরের শিরোনামে এই তারকা জুটি। সম্পর্ক নিয়ে শুরুতে শোভন অবশ্য অস্বীকার করেছেন, অন্যদিকে সোহিনীও মুখে কুলুপ এঁটেছিলেন। পরে নানা ছবিতে তাদের ফ্রেম ভাগাভাগি দেখে অনুরাগীরা নিশ্চিত প্রেমেই আছেন তারা। ভারতীয় গণমাধ্যম থেকে জানা যায়, এরই মধ্যে বিয়ের সকল প্রস্তুতি শুরু করে দিয়েছেন সোহিনী শোভন জুটি। গায়কের সঙ্গে গাঁটছড়া বাঁধবেন বলে নাকি প্রথম সারির অলঙ্কার বিপণী থেকে সোনার গয়না কিনেছেন নায়িকা। সেই সঙ্গে বিয়ের পর একসঙ্গে থাকবেন বলে নতুন ফ্ল্যাটও কিনেছেন এই যুগল। যদিও এসব রটনায় এখনও কোনো মন্তব্য করেননি সোহিনী শোভন জুটি। তবে সম্প্রতি তারা বিদেশে একসঙ্গে ঘুরে এসেছেন। সোশ্যাল হ্যান্ডেলে আলাদাভাবে শেয়ার করেছেন নিজেদের ছবিও। সেই ছবিতে গায়কের আঙ্গুলে বাগদানের আংটিও দেখা যায়। সে সময় গুঞ্জন ছড়িয়েছিল বিদেশে নাকি বাগদান সেরে এসেছেন সোহিনী শোভন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তারপর থেকে বিয়ের রটনা আরও জোরালো হয়। ধারাবাহিক নাটক দিয়ে ক্যারিয়ার শুরু করা Sohini Sarkar ফড়িং চলচ্চিত্রে অভিনয় করে আসেন আলোচনায়। পাশাপাশি এই অভিনেত্রী ওপেন টি, বায়োস্কোপ, রাজকাহিনী, সিনেমাওয়ালা, ব্যোমকেশ পর্ব সহ বেশ কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করে ঠাঁই করে নিয়েছেন দর্শক হৃদয়ে।